এই Congratulation, যারা
Congratulation brother.
Thank you.
বাকি জেলাগুলো ওনারা শেষ করতে পারে।
এটা
তো আমরা এখন 6 জন যাচ্ছি এই যে কলাটিয়া, মানে একটা ভয়ানক গুহা আছে নাকি তোর ভিতরে, তো
এদিকে তাকাও। আলুটিলার ভয়ানক গুহার
এটা হচ্ছে আলুটিলা, আলুটিলা
সরি আলোটিয়া।
ভিতরে আমরা ঢুকতেছি, খাগড়াছড়ি আলুটিলা।
খাগড়াছড়ি আলুটিলা। এটা হচ্ছে আদিম যুগের মানুষের এখানে বসবাস করতো।
আর আমাদের সাথে আমাদের দুই ভাই আছে, এরা পায়ে হাঁটি 66 জেলা ভ্রমণ করতেছে, অলরেডি 39 জেলা ঘুরে শেষ। আমরা ওনাদেরকে কংগ্রাচুলেশন জানাই।
কংগ্রেচুলেশন।
এই Congratulation, যারা
Congratulation brother.
Thank you.
বাকি জেলাগুলো ওনারা শেষ করতে পারে।
এটা হচ্ছে এখানে ওরা বলে আর কি, এখানে আদিবাসীরা এখানে নাকি বসবাস করতো আগে।
এই গুহার ভিতরে।
এই গুহাতে, হ্যাঁ, এই গুহাতে
গুহার ভিতরে
হ্যাঁ, দেখেন একটু একটু আমরা গুহার নিচে যে পাটা দিয়েছি, কোনো কাদা নাই, কোনো কিছু নাই, কোনো আচ্ছা এগুলো কি কোনো বাঁধিয়ে তো না, কিচ্ছু নাই, এই কি
আদিমকালে ওরা এখানে বসবাস করতো। না হলে এখনের যুগে এগুলো এভাবে গর্ত করা কখনো সম্ভব না।
এগুলো হচ্ছে এক ধরনের মাটি।
কিছু নাই তো।
তাহলে চলেন যাওয়া যাক।
হ্যাঁ শোনেন,
এই যে আলো মারতে হচ্ছে কিন্তু সামনে ফ্ল্যাশ নাই, কিছু দেখা যাবে না।
let's go. আসেন ভাইজান,
পানি কি বেশি নাকি ভিতরে?
দেখতেছি না ভিতরে বেশি নাই, শুধু এটুকুই।
না পানি নাই, বেশি নাই, জুতা খুলে যায় ভালো আর কি।
হ্যাঁ আসেন,
আসেন ফ্ল্যাশ মারতে মারতে।
ফ্ল্যাশ লাইট দিতে দিতে আসেন।
কি দে ফাঁকা ভাই।
দেখেন
ভাই
আমি দেখি, আমি কিছু দেখতে পাচ্ছি না।
ভাই আপনি আমাদেরকে ভিডিও দিতে পারবেন?
হ্যাঁ সবারই ভিডিও আছে,
আমাকে ভিডিও দিয়ে
অবশ্যই ভিডিও দিব।
হ্যাঁ হ্যাঁ, এই গুহার ভিতরে কি ছবি আসতেছে দেখেন তো?
ওটা ভিডিও আছে আমরা
আমি আর আপনার ছবি দেখি।
ওরে বাপরে!
ভিডিও
ভিডিও তো সামনে গেছে, এদিকে
হ্যাঁ।
আপনি আমার সাথে থাকেন তাহলে আপনার
ভিডিও কি এদিকে আসতেছে?
হ্যাঁ এই যে, এই যে, এই যে গুহার মাঝখানে একদম।
গুড। এই যে আমরা এখন গুহার ভিতরে, দেখেন দাঁড়ান, আমরা এখন গুহার মাঝখানে, আমরা এখন গুহার মাঝখানে 66 জেলা ভ্রমণকারী, আপনার নাম কি জানি ভাইয়া?
ও বাপ!
আকাশ।
আকাশ ভাইয়ের সাথে এই আমরা সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে পায়ে হেঁটে হেঁটে। গুহার ভিতরে অন্ধকার গুহা, এই অন্ধকার, কিছুই দেখা যায় না।
জি
এটা হচ্ছে আদিমকালের গুহা।
ও
এটা হচ্ছে গুহা।
আপনি আগে যান নাকি, আমি তো দেখতে পাচ্ছি না।
এটা হচ্ছে আদিমকালের মানুষ এখানে থাকতো আর কি।
এই দেখেন দেখেন, আপনি ফ্ল্যাশ না আগে যান।
এটাকে বলে আলুটিলা গুহা বলে। এই যে আমাদের সামনে যে ভাইটা আছেন উনি 64 জেলা, উনি হচ্ছে ইউটিউবার। ভাই ইউটিউবার, আপনার নাম কি?
জি আমার নাম আকাশ।
আকাশ। উনি 64 জেলা ঘুরে যেগুলো পর্যটক কেন্দ্র আছে ওখানে গিয়ে ভিডিও করে।
আকাশ ভাই আসেন, আমরা দুই ভাই একসাথে তাহলে ছবি টবি পাই আমরা।
জি ভাই। হ্যাঁ
এগুলো হচ্ছে এখানে পাথর, পাথর কেটে
ওকে।
আমাদের সামনে তো যাইতে হবে।
ওরা এখানে ঘর বানিয়েছে।
যাই হোক, আমার অনেক ভালো লাগছে যে মানে পথ সঙ্গী পেয়েছি, গুহার সঙ্গী, এটা অনেক ভালো লাগছে, এক্সাইটেড।
এগুলো হচ্ছে পানি।
এবং এই ভিতরে কিন্তু দু একজন আসা একদমই অসম্ভব, কারণ অনেক ভয়ানক বলতে মানে অনেক অন্ধকার আর কি।
তো আমার সাথে আসছে আমার ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে
এবং আমাদের সামনে আছে ইয়াসিন ভাই এবং আর এক ভাই কিন্তু আছে, তারা কিন্তু অনেক দূরে চলে গেছে, আমরা তো দেখতে পাচ্ছি না।
এখানে পুরুষ মানুষ ছাড়া মেয়ে মানুষ আসা মোটে
দেখেন তুমি ওগুলো লেখা দিকে মাত্র সবাই দেখে এদিকে
দুঃসাধ্যকর গুহা।
ওই আপনার মুখ দেখা যায় না তো। এই যে ভাই, কাউকে দেখা যায় না পিছনে, আমাদের পিছনে কিন্তু দুই ভাই আছে, ওই যে ফ্ল্যাশ মারতেছে আরো।
এই যে আরো দুই ভাই আছে। হ্যাঁ,
আমরা এখানে 5-6 জন আছি, আমরা সবাই একসাথে যাচ্ছি আর কি।
আর বন্ধু বাইরে তো মন্দির
এই যে সোজা সোজা সোজা, এই যে আর একটু দূর আছে অবশ্য।
সোজা বের হতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে
বেশি খারাপ।
দেখেন দেখেন, আমাদের পায়ের নিচে কিন্তু আছে মানে বড় বড় পাথর,
যে নিচেগুলো সবগুলো পাথর, এই পাথরগুলো কাটছে কিভাবে সেটা চিন্তা করতেছি আমি।
সব পাথর আর কি।
হ্যাঁ সেটাই, পাথরের ভিতরে
এগুলো তো
এবং আমাদের মাথার উপরে কিন্তু পাথর আছে। ওই যে
এখানে এখানে আমার মনে হচ্ছে কি জানেন, যারা মোটর লাগিয়েছে এখানে,
লোহার থেকেও শক্ত মনে হচ্ছে। কি না না, এখান থেকে পানি সবসময় বের হয়। তুমি গরম পানি আছে, এখানে
পানি পানি বের হবে
কিন্তু মোটর তো
গরম গরম পানি আছে, এখানে গরম গরম ঠান্ডা থাকে।
এই পাশে কি গুহা আছে নাকি ভাই?
এই যে এই দেখেন,
দেখেন এদিক দিয়ে বাইরে যায়
ওই যে।
বাইরে কোন দিক দিয়ে?
এদিক দিয়ে বাইর হবো না সোজা বাইর হবো, কোন দিক দিয়ে একটু বুঝতে পারতেছি না।
নাকি সোজা আছে? সোজা আছে।
আমি তো সেটা চিন্তা করতেছি না, এদিক দিয়ে গেছে,
রাস্তা দুইটা আছে এখানে।
ওই যে ওরাও কিন্তু ওদিক গেছে, সামনে গেছে।
এদিক হবে।
আচ্ছা এই যে দেখা যাবে,
সবার মুখে লাইট মারেন, এই যে ক্যামেরা দেখাবে, সবার মুখে লাইট মারেন।
সবাই আসলে ওই ভাই কই
এই যে এই যে
এই যে সবাই আমরা আছি, এক জায়গায় পাঁচজন।
খুব ভয়ানক সুন্দর কিন্তু
এটা কিন্তু অনেক সুন্দর
ভয়ানক জায়গা,
ভয়ানক এক্সপেরিয়েন্স।
এখানে। এখানে না আসলে
অনারেবল।
কিছুই নাই, চতুর্দিকে মাটির নিচে চাপা।
কিছু বোঝা যাবে না। এই যে আকাশ ভাই ইউটিউবার ইউটিউবার ইউটিউব করতেছে।
ইউটিউবার আকাশ ভাই, এই সে আকাশ ভাই।
ভাই আমার ওঠেন ওঠেন, আস্তে আস্তে ওঠেন।
এই যে এখানে চলেন ভাই, ওরা চলে গেছে সামনে, ভাইটা তো চলে গেছে, আমরাও চলে যাই পিছনে পিছনে।
বাইরে
এই সব পানি এখানে, পানিগুলো অনেক ঠান্ডা। ওই যে আমরা চলে আসছি শেষ প্রান্তে,
ওই যে আমরা সামনে।
আমরা চলে আসছি একদম শেষ প্রান্ত।
আপনার দুইজন আসা দুঃসাধ্যকর।
হ্যাঁ দুইজন আসলে তো একদমই নার্ভাস হয়ে যাবে।
হ্যাঁ, দুইজন আসা যাবে না।
এই যে গুহার একদম শেষ প্রান্ত, এটা হচ্ছে গুহার শেষ প্রান্ত এটা।
আমাদের পিছনে কে যেন আসতেছে,
আমরা এখান থেকে ইয়ে সুপারি যাবো নাকি?
আমরা চারজন একসাথে হই, তাহলে একসাথে উঠি।
পিছনে একজন আসতেছে।
এই যে ঘর শেষ মাথায় চলে আসছি আমরা প্রায়।
এই যে এটা হচ্ছে একদম গুহার শেষ প্রান্ত এটা, দেখছেন?
হ্যাঁ, গুহার দেখি।
জি আসেন আসেন।
এটা হচ্ছে গুহার শেষ প্রান্ত এটা।
আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে পৌঁছে গেছি।
আমরা এখন
এই যে
শুক্রিয়া, আমরা চলে এসেছি ইতিমধ্যে।
সৃষ্টিকর্তার কৃপায় আমরা এখন এখানে নাকি একা আসলে ওই কতগুলো চোর টাকা এগুলো আর কি, এগুলো নাকি থাকতে হয়, তাই আমরা সবাই একসাথে আসছি।
একা দলে তো অবশ্যই সমস্যা।
এই যে
দেখেন এই যে
এগুলো কিন্তু আবার স্লিপ করবে, এগুলো পাথরগুলো স্লিপ করবে।
যাক আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে পৌঁছেছি গুহার এক মাথা থেকে আর এক মাথায়।
এই যে এটা,
ও।
এই যে এটা হচ্ছে গুহা, মেইন এটা হচ্ছে গুহা।
এই উপর থেকে একটা ছবি নেন, দাঁড়ান আমাদের সবাই মিলে।
হ্যাঁ।